হাই বন্ধুরা, চলো শীত এসে গেল অল্প অল্প। এই যে বাজু ট্যাংরা উঠে গেছে এখন, বাজু ট্যাংরার ঝোল সোনা খেতে খুব পছন্দ করে। তেল গরম করে মাছ দিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেবো আগে। দেখতে থাকো কেমন করে রান্না করি। ও এরকম করে না রান্না করলে খাবেই না, ওর খুব প্রিয়। এইভাবে বাজু ট্যাংরা রান্না করলে একেবারে মানে এক মাছের ঝোল দিয়ে সব ভাত খাবে, আর যতক্ষণ থাকবে এই দিয়েই খাবে, আর অন্য মাংস টাংস কিচ্ছু খাবে না। ভাজা হয়ে গেছে মাছগুলো, তুলে নিচ্ছি। এইবার কি করছি দেখো, একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি পাতলা পাতলা করে লম্বা করে, ট্যাংরা মাছটা লম্বা সেই রকম সাইজ করে আলু ভেজে নেবো, একদম লাল লাল করে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু আলুগুলো, দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে ভেজে নেব আলুগুলো। রান্না বিভিন্ন প্রকারের হয়, তুমি যত সুন্দর করে রান্না করতে পারবে ততই ভালো হবে। আমার দোকানে দেখো সকালবেলা লুচি আর ঘুগনি করেছি, তাই সেই ঘুগনি আর লুচি মনে হয় কি বলবো তোমাদের, দশ মিনিটের মধ্যে সব শেষ, আর নেই। হ্যাঁ, এক একজনে দুই প্লেট তিন প্লেট করে খাচ্ছে, বলছে দারুণ লাগছে। আমি বলছি খাও, প্রাণ ভরে খাও। আর তেমনি চাটাও খুব ভালো লাগছে ওদের, চাও সুন্দর করে করে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেল, তুলে দিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কী হবে বলো তো, তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। টমেটো কুচি দিয়ে দিলাম, এটাও এর সঙ্গে ভাজা হবে ভালোভাবে, তাহলে মিশে যাবে। এবং দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা তোমরা নিজের মতো করে দেবে, এটা বলার মতো না। আর দিলাম আদা বাটা। এবার ভালো করে কষাবো।
ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাটা, নাহলে চেয়ে চেয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রং হওয়ার জন্য। রান্না কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করি, আমি শুকনো লঙ্কা বাটা কখনো দিই না, শুধু মাংস ছাড়া। তাও কম দিই, লঙ্কা কাঁচা লঙ্কাই বেশি দিই। এবার ভেজে রাখা আলু আর মাছটা এই মশলার মধ্যে দিয়ে একটু কষাবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি জিরের গুঁড়ো। সামান্য জল দিয়ে দেবো, বেশি খুব একটা দেবো না, কারণ এটা বেশি ঝোল হয় না, মাখা মাখা ঝোল হয়। এবার তোমরা তোমাদের পরিমাণ বুঝে ঝোল রাখবে। এই মাছের ঝোলটাতে বেশি ঝোল রাখতে হয় না। একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দিয়েছি, দেখো কত সুন্দর ঝোল হয়েছে, ঠিক এরকম মাখা মাখা হবে। এই একটু ঝোল আর একটু মাছ নিয়ে ভাত মাখবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলে রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। আর প্রত্যেক দিন তোমরা দেখতে থাকো, আমি সুন্দর সুন্দর রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হই। সকলে ভালো থাকো, আজকের মতো এখানে টাটা।